বিশ্ব ক্রিকেটে নজির তৈরি করলেন জিব্রাল্টার স্যালি বার্টন। মহিলা উইকেটরক্ষক ব্যাটার প্রথম আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেললেন ছেষট্টি বছর তিনশো চৌত্রিশ দিন বয়সে। এস্তোনিয়ার বিরুদ্ধে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে তাকে খেলালো জিব্রাল্টার। যে বয়সে অধিকাংশ মানুষ নাতি নাতনিদের নিয়ে অবসর সময় কাটানোর কথা ভাবেন, সেই বয়সে আন্তর্জাতিক ক্রিকেট জীবন শুরু করলেন বার্টন। প্রায় সাতষট্টি বছরের ক্রিকেটার অবশ্য নিজেকে পৌঢ় মনে করেন না, কেউ তাকে প্রবীণ বললেও আপত্তি করেন। বিশ্ব রেকর্ড গড়ার পর বার্টন বলেছেন, আমার অভিধানে প্রবীণ বা পৌঢ় বলে কোনো শব্দ নেই। এটা ঠিক কখনো ভাবিনি ষাট বছর বয়স হয়ে যাওয়ার পর আন্তর্জাতিক ক্রিকেট খেলার সুযোগ পাব। তবে আমার অভিষেক প্রমাণ করে দিল থেমে থাকার কোনো বয়স নেই। কবে অবসর নিতে চান ক্রিকেট থেকে? এই প্রশ্নে ক্ষুব্ধ বার্টন বলেছেন, অবসর কেন, এই তো সবে আন্তর্জাতিক ক্রিকেট জীবন শুরু করলাম, যতদিন পারব খেলে যাব। এর আগে সবচেয়ে বেশি বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের নজির ছিল পর্তুগালের আকবর সৈয়দের। তিনি দুই হাজার বারো সালে ফিনল্যান্ডের বিরুদ্ধে ছেষট্টি বছর বারো দিন বয়সে নিজের প্রথম আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলেছিলেন। জিব্রাল্টারের বার্টন তার রেকর্ড ভেঙে দিয়েছেন। তার এই কীর্তি ক্রিকেট প্রেমীদের সঙ্গে ভাগ করে নিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। বার্টন তার দলের দ্বিতীয় প্রবীণ ক্রিকেটারের থেকে তিরিশ বছরের বড়, তাতে তার কোনো অসুবিধা নেই। দেশের জার্সি পরে মাঠে নামতে পারাই খুশি বার্টন। তিন নাতি নাতনির এই দাদির লক্ষ্য আপাতত পুরোদমে ক্রিকেট খেলা।